আপনারা দেখছেন WB24 news, দিনে রাতে জনতার স্বার্থে। যৌথ উদ্যোগে দুস্থদের কম্বল বিতরণ কর্মসূচি। দক্ষিণ 24 পরগনা জেলার মথুরাপুর থানার লালপুর গ্রাম পঞ্চায়েতের রোটারি ক্লাব অফ পয়েন্টার্স এর member colonel Mukherjee, Utpal Pal, Mou Pal, Sugata Sanyal, Kulpi Swami Vivekananda youth welfare সোসাইটির সেক্রেটারি চন্দনা প্রামাণিক, লালপুর পঞ্চায়েত, ব্লক মথুরাপুর 1, গ্রাম মানিকতলা। তারা কম্বল বিতরণ অনুষ্ঠানের আয়োজন করেন। এরা মূলত শৌচালয়, পানীয় জলের ব্যবস্থা, গরিব চাষি ভাইদের চাষ করার জন্য সাহায্য করা, দুস্থ বাচ্চাদের মিড ডে মিল এবং বই খাতা প্রদানের মাধ্যমে বিভিন্ন সময়ে সাহায্য করে থাকেন বলে জানা গিয়েছে। এমন উদ্যোগ প্রশংসা কুড়িয়েছে এলাকাবাসীর।
তুমি কম্বল পেয়েছো?
হ্যাঁ হ্যাঁ।
তোমার কাজে লাগবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
লাগবে?
হ্যাঁ।
তোমাকে কে বলেছে এই কম্বলের কথা? কে বললো যেখানে কম্বল দেওয়া হচ্ছে?
না, ওই দিদি বলেছে।
দিদি বলেছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তোমার তো উপকার হবে তো? তোমার পরিবারে কজন আছে?
আমরা তিনজন।
তিনজন আছো।
হুম হুম।
তো তুমি খুশি হয়েছো তো?
হ্যাঁ, খুব খুশি হয়েছি, খুব খুশি, খুব খুশি।
ঠিক আছে। তুমি
আপনাদের পক্ষ থেকে আমরা শীত এবং বর্ষায় আমরা শীতকালে আমরা নানান রকম মানে কম্বল, শীতের উষ্ণতা রক্ষা করার জন্য আমরা স্যারদের কাছ থেকে আমরা সাহায্য পেয়েছি। নানান মানে কম্বল দিয়ে আমাদেরকে সাহায্য করেছেন এবং বর্ষাকালে আমাদের ফুটো ছাদ রক্ষা করতে আমাদেরকে ত্রিপল দিয়ে আমাদেরকে আমাদের পাশে এসে দাঁড়িয়েছে। তো আমরা চাইবো যে স্যারেরা সবসময় আমাদের পাশে থাকুক এরকম।
আমরা চন্দনাদির সাথে, উনি রানাঘাটা বিবেকানন্দ ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে উনি আমাদের কাছে একটু রিকোয়েস্ট করেছিলেন, আবেদন করেছিলেন যে আমরা যারা দুস্থ আছে তাদের কিছু কম্বল দিয়ে সাহায্য করার জন্য। আমাদের একটু দেরি হয়ে গেছে, সেটা আমরা মানি, শীতটা অনেকদিনই পড়ে গেছে, কিন্তু আমরা নিজের থেকে আমরা কিছু করতে পারি না। আমরা একটা যে সংস্থা আছে সেই সংস্থার থেকে তাদের আমরা বলতে হয় এসবগুলো যে আমরা এরকম কাজ করতে চাই। সেই সংস্থার থেকে আমাদের তখন ওরা কিছু মানে সাহায্য করেছে এই কম্বলটা দিয়ে। আর সেখান থেকে আমরা কম্বল আজ আমরা 2-3 দিন আগেই পেয়েছি। তো এটা আমরা সেই জন্য আজকে আপনাদের এখানে এসেছি এটা বিতরণ করার জন্য। আশা করি যারা যারা পাবেন তারা ঠিক করে এগুলোকে ইউজ করবেন, আপনাদের কাজে লাগবে। আর আগে যদি কোনো রকম সম্ভব হয় চন্দনাদির থেকে আমরা এই খবর পেলে আমরা নিশ্চয়ই কিছু করার চেষ্টা করব।
আপনারা ভালো থাকবেন।
Bureau report, WB24 news.
দেখতে এলাম নতুন সংসার, বড়ি তো এখন সব তোমার, মা হয়েছে পর।
কিন্তু ও যে বড্ড ভালো।
কিসে ভালো হলো?
আসুন মা, খেতে বসুন, লাঞ্চ আপনার রেডি।
আর এই যে গন্ধে মোমো, কি রেঁধেছো দেখি? তো স্পেশাল চিকেন কারি, অসাধারণ স্বাদ।
আসলে তো সানরাইজ চিকেন কারি মশলা করলো বাজিমাত।
আশীর্বাদ নিও।
সানরাইজ চিকেন কারি মশলা, চোখ যোগ জিও।
আমাদের খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন পেতে বেল আইকনটি প্রেস করুন।